শিলচর শহরে এবারের দুর্গাপূজার অন্যতম আকর্ষণ হচ্ছে মধ্য শহর সাংস্কৃতিক সমিতির পুজো। এবার ভিক্টোরিয়া মেমোরিয়ালের আদলে তৈরি হচ্ছে বিশাল মণ্ডপ, সঙ্গে থাকছে অত্যাধুনিক লেজার লাইট শো। মধ্য শহরের পুজো নিয়ে রইল আমাদের প্রতিনিধি পাপলু দাসের এক প্রতিবেদন।
এখানে থাকবে অন্যতম আকর্ষণীয় লেজার শো। তো রয়েছেন কর্মকর্তারা, আমরা তাদের থেকে জানবো এবছর তাদের কি আয়োজন, কি বাজেট, কি পুজোর থিম ইত্যাদি। রয়েছেন অজয় চক্রবর্তী। অজয় দা, এবছর বা এই যে মধ্যশহর সাংস্কৃতিক সংস্থা সমিতি যেটা, আপনাদের মূল বিষয়টা কি?
মধ্যশহর সাংস্কৃতিক সমিতি 1949 ইংরেজি স্থাপিত হয়েছিল। আমরা সেদিন থেকে শিলচর শহরে বরাক উপত্যকার আমরা কালচারের একটা উদ্দেশ্য নিয়ে আমরা চলছি। আমাদের চারটা বিভাগ আছে, স্পোর্টস, কালচারাল, সোশ্যাল এবং পূজা।
রয়েছেন প্রিয়ম চক্রবর্তী। আমরা প্রিয়ম থেকে জানবো। প্রিয়ম, এবারের যে পুজোর, সেই পুজোর আয়োজন কি, যেহেতু প্ল্যাটিনাম জুবলি, কি কি আকর্ষণ রয়েছে? আমরা ইতিমধ্যে দেখতে পেয়েছি ভিক্টোরিয়া মেমোরিয়ালের অদলে তৈরি হচ্ছে এখানে একটা মণ্ডপ এবং কি আয়োজন রয়েছে এছাড়া?
আমাদের এবারে স্পেশাল অ্যাট্রাকশন যেটা, এটা হচ্ছে ভিক্টোরিয়া মেমোরিয়াল। ভিক্টোরিয়া মেমোরিয়ালের উপরে যেটা এবার আমরা ট্রাই করছি, এটা আর আমাদের অঞ্চলে, আমাদের নর্থ ইস্টে আমরা প্রথমবার এই জিনিসটা আনছি, যেটা 3D laser show projection হবে। আমরা এই দিক থেকে প্রজেকশন করব, পুরো ভিক্টোরিয়া মেমোরিয়ালের উপরে এই প্রজেকশন হবে। এটাই হচ্ছে আমাদের এইবার মেইন থিম যেটা পুজোর। আর একদম লাইফ সাইজ আমরা ভিক্টোরিয়া মেমোরিয়াল বানানো হচ্ছে প্যান্ডেল।
পুজোর বাজেট কত?
পুজোর
বা এই যে মণ্ডপ, লেজার শো যেটা কোথা থেকে আসছে?
পুজোর বাজেট অ্যারাউন্ড 40 আছে। আর আমরা যারা লেজার শোর আসছে ওরা সব ওয়েস্ট বেঙ্গল এবং মুম্বাইয়ের টিম আসবে। ওরা এসে একবার অলরেডি একবার সবকিছু চেক করে গেছেন, ওরা আসবে আবার এসে তারপরে ওদের কাজ শুরু হবে।
পাশাপাশি আর কি অনুষ্ঠান থাকবে?
এমনি তো পুজোর সাথে তো এই পুজোটাই হবে, সাথে আমাদের এখানে এই যে মাঠ যেখানে আমাদের সবসময় পুজো হয়ে যায়, এখানে আমরা একটা ফুড কোর্ট বানাবো। এখানে ফুড কোর্ট হবে, মানুষের গ্যাদারিং সব আমরা এখানেই দেখবো, আর সেটাই আমাদের থাকবে। প্লাস আমাদের মহাপ্রসাদের আয়োজন আছে, 3 দিনের মহাপ্রসাদ থাকবে।
এই যে লেজার শো বা এই যে ভিক্টোরিয়া মেমোরিয়ালের যে আপনারা আদলে তৈরি করছেন, যেটা আপনাদের আয়োজন, সেখানে সুরক্ষা ব্যবস্থা কি থাকবে? মূলত শহরের মূল শহরের উপরেই এই আয়োজন।
প্রথমে তো এনকেটিভি সবাই ভিউয়ার্সদেরকে আমি শুভেচ্ছা জানাই এবং আমরা বলছি যে আমাদের যে টোটাল যে প্রচেষ্টা এবারে লেজার শো প্রজেকশন বলুন, প্যান্ডেল বলুন, সিকিউরিটি বলুন, আমরা অনেক আগে থেকে এটার উপরে কাজ করে যাচ্ছি। আমরা একটা রিজলিউশন নিয়েছিলাম যে আমরা সব এনজিওকে ডাকবো, এনজিওকে ডেকে বসবো, ওদের কাছে আমরা হেল্প চাইবো, ভলান্টিয়ার চাইবো। এটা হচ্ছে আমাদের সাইড থেকে। এবং এছাড়া আমরা প্রশাসনিক হেল্প যেরকম হচ্ছে সবার কাছে আমরা প্রশাসনিকভাবে আমরা ইয়ে চাইছি, হেল্প চাইছি। আমাদের একটা পুলিশ পেট্রোল পোস্ট টেম্পোরারি আমরা বানিয়ে দেবো ওদেরকে, ওইটা আমাদের পুলিশের সঙ্গে কথা হয়েছে, আমরা এসপিকে বলেছি এবং আমরা সব এমপি, এমএলএ সবাইকেই বলেছি যে আমাদেরকে এই ব্যাপারে একটু সাহায্য করতে। আমাদের নিজস্ব ভলান্টিয়ার্স থাকবে যথেষ্ট, প্লাস থাকবে এনজিওদের কোঅপারেশন, সঙ্গে থাকবে প্রশাসনিক সব ইয়ে, আসাম পুলিশ থেকে শুরু করে সিআরপিএফ। কাজে আশা করি আমরা, প্লাস থাকবে আমাদের সিসিটিভি।